বাংলাদেশে রাজনীতি নিয়ে প্রায় প্রতিদিনই জল ঘোলা হচ্ছে বিশেষ করে আওয়ামী লীগ নিয়ে বঙ্গবন্ধু নিয়ে সংবিধান নিয়ে ডক্টর মোহাম্মদ ইনুস নিয়ে রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপু নিয়ে উপদেষ্টা পরিষদ নিয়ে এত বেশি আলাপ আলোচনা হচ্ছে যে আলাপ আলোচনার অন্তরালে কত মানুষের কান্না যে হারিয়ে যাচ্ছে কত মানুষের আহাজারে যে বাতাসে মিলিয়ে যাচ্ছে এবং একটি অমিত সম্ভাবনাময় বাংলাদেশ ক্রমশ পেছনের দিকে যেতে যেতে যে একটি বন্য যুগে চলে যাচ্ছে এ দৃশ্য দেখার মতো কিংবা এ দৃশ্য অনুধাবন করার মত যোগ্যতা পরিবেশ পরিস্থিতি দরকার তা থেকে আমরা প্রায়ই মাহরুম হয়ে পড়ছি আমাদের যে আঠারো কোটি মানুষের একটা পরিবার এই পরিবারের শুধুমাত্র আপনি একা ভালো থাকবেন কিংবা আমি ভালো থাকবো আজকে বঙ্গভবন থেকে কারো ডাকপুর লোকে উপদেষ্টা হলেন এর উপর কিন্তু নির্ভর করে না আমার দেশের কৃষক কেমন আছে আপনার দেশের মুটেরা কেমন আছে মাঝি জেলেরা কেমন আছে ইলিশ মাছ কেন পাওয়া যাচ্ছে না মানুষ এটা নিঃশ্বাস প্রশ্বাসের জন্য কোথাও বেড়াতে যেতে চাচ্ছে সেন্ট মার্টিন কেন যেতে পারছে না কিংবা সেন্ট মার্টিন দ্বীপে যে দশ বারো হাজার স্থায়ী বাসিন্দা আছেন তো তারা মূল ভূখণ্ডের এই সঙ্গে যোগাযোগের যে কড়াকড়ি এই কড়াকড়ি করার কারণে তাদের জীবন তাদের জীবিকা এবং তাদের বেঁচে থাকা কতটা সেই দ্বিতীয় স্বাধীনতার স্বাদ পাচ্ছে এটি আমরা অনুধাবন করতে পারছি না উপদেষ্টা রেজওয়ানা যিনি আছেন তিনি পরিবেশকে রক্ষা করার জন্য খুব জোরে চিৎকার করছেন সারা বাংলাদেশকে তিনি একেবারে একটা গ্রিন বাংলাদেশ করার জন্য স্বপ্ন দেখছেন এটা সারা দুনিয়ার যারা পরিবেশবাদী তারা এইরকমই বলে তিনিও যেহেতু আজীবন এই আন্দোলন করে আসেন তো কাজেই তিনি সেন্ট মার্টিনকে রক্ষা করতে চাচ্ছেন তারপর প্লাস্টিকের যে বর্জ্য এটা কমাতে চাচ্ছেন এমনকি শুনলাম যে এই বছর কেউ যদি বন করতে চায় তাহলে বনের মধ্যে গিয়ে পিকনিক করা চলবে না আপনি গাজীপুর ভাওয়াল বন যাবেন বা অন্য কোনো বনভূমিতে যাবেন তো সেখানে গিয়ে রান্না করবেন তারপর হইহুল্লুর করবেন আসার সময় সেই মলমূত্র বর্জ্য সব ত্যাগ করে আসবেন এটি আমাদের আছেন মাননীয় উপদেষ্টা তিনি করতে দেবেন না এই শীতের মৌসুমটি যারা আনন্দ করতেছেন তাদের জন্য নিরানন্দ হয়ে যাচ্ছে সামনে আসছে না কারণ হলো এস তাই বা সুলকানিজ তৈরি করে বিরক্তি তৈরি করে এরকম অসংখ্য খবর প্রতিদিনই চলে আসছে এই নতুন কয়েকজন উপদেষ্টা নিয়োজিত হলেন আমরা কিছুই জানি না আগে কেন নেওয়া হলো না এখন কেন নেওয়া হলো এরা কোথেকে এলেন কিভাবে তাদেরকে নিয়োগ দেওয়া হলো এটা নিয়ে খুদ সরকারের যারা কট্টর সমর্থক তাদের মধ্যেই দ্বন্দ্ব ফ্যাসাদ বিবাদ রীতিমতো ছড়িয়ে পড়েছে তো এই যে নতুন উপদেষ্টা সেটা যে শপথ অনুষ্ঠান হলো সেই শপথ অনুষ্ঠানে এটা যুগান্তকারী ঘটনা ঘটেছে এটা হলো যে একজন উপদেষ্টা যাকে মাস্টারমাইন্ড বলা হয় কোকরা কোকরা চুল এলোমেলো চুল এরা এক ভদ্রলোক আছেন আমাদের ডিপার্টমেন্টের ছোট ভাই মাহফুজ তো জনাব মাহফুজ তিনি অতি সম্প্রতি প্রধানমন্ত্রীর বিশেষ সহকারী থেকে প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী থেকে তিনি এখন উপদেষ্টা মন্ডলীতে অন্তর্ভুক্ত করে দেন তো এই যে শপথ গ্রহণ অনুষ্ঠানে পেছনে যে বঙ্গবন্ধুর ছবি শোভা পেত এটি তিনি খুব বীরত্বের সঙ্গে নামিয়ে ফেলেছেন এবং নামিয়ে তিনি একটা বিবৃতি দিলেন যে তার এই যে ছবিটা তিনি নামিয়ে ফেললেন এটি তার একটা বিশাল বিজয় এবং জাতিকে তিনি একটা কলঙ্ক থেকে রক্ষা করলেন এইরকম একটা গ্রেট ভিক্টরি অর্থাৎ ক্রিস্টোফার কলম্বাস যেভাবে আমেরিকা জয় করেছিলেন কিংবা সেই যাকে বলা হয় ভাস্কর দাগামাজি ভাবুক তোমাশা অন্তরীপ প্রদক্ষিণ করে ভারতবর্ষ আবিষ্কার করেছিলেন ঠিক তদ্রুপ এই যে মিস্টার মাহফুজ তিনিও বঙ্গভবনের মতো জায়গা থেকে বঙ্গবন্ধুর ছবি আমরা বঙ্গবন্ধু বলি এটা তাদের পছন্দ না তারা শেখ মুজিব বলতে চান আর এখন যারা এই আন্দোলনের মাস্টার মাইন্ড কিংবা যারা এই আন্দোলনের যাকে বলা হয় রূপকার বলে নিজেদেরকে সামনে নিয়ে এসেছেন তারা যাদেরকে মানে মানস পিতা হিসেবে যাকে বলা হয় মান্যগণ্য করেন এবং পীর বলেন পিতা বলেন তাদের বক্তব্যকে কেন্দ্র করেই মূলত একটা বিশাল শ্রেণীর বর্তমান শাসক শ্রেণীর লোকজন তারা নড়াচড়া করে তো এই সকল মানুষ পিতা মানে আন্দোলনকারীদের সমন্বয়কদের বিপ্লবীদের মানসপিতাদের মধ্যে এক নম্বরে যিনি আছেন তিনি হলেন জনাব ইলিয়াস হুসাইন তো ইলিয়াস হুসাইন সাহেব বা ওনার মতো যারা আছেন তারা শেখ মুজিবকে মানে বঙ্গবন্ধুকে কেবল শেখ মুজিব নয় আরো অনেক তিনি খুনি তিনি এই দেশের এই ক্ষতি করেছেন তারপরে তিনি গুন্ডা ছিলেন বদমাস ছিলেন আরো অনেক কত কিছু তো এইভাবে আসলে একটা প্রজন্ম শেখ হাসিনাকে নতুন করে ঘৃণা করতে শিখেছে এবং সেই শেখ মুজিবকে ঘৃণা করার যে প্রবৃত্তি সেই প্রবৃত্তির কারণেই তারা সেই বঙ্গভবন থেকে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের ছবিটা নামিয়ে একটা শুরু করেছেন এখন রাজনৈতিক দলের নেতৃবৃন্দের মধ্যে প্রতিক্রিয়া হচ্ছে এমনকি বিএনপির রুম কবির রিজভি সাহেব যুগান্তকারী একটা বক্তব্য দিয়েছিলেন যে শেখ মুজিবুর ছবিটা নামানোটা ঠিক হয়নি আবার পরবর্তীতে তিনি সেটা সংশোধন করেছেন বটে কিন্তু মূল ব্যাপার হলো যে কোনো কারণে তার উপর একটা চাপ পড়েছে তিনি হয়তো সেটা সংশোধন করেছেন কিন্তু প্রথমে তিনি যে কথাটি বলেছিলেন ওটি ছিল তার হৃদয়ের স্পন্দন এবং বিএনপির মধ্যে একটা দলের কাছ থেকে এরকম বক্তব্যটাই আশা করা যায় এর কারণ হলো বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান এই প্রথম আক্রমণের শিকার হলেন এরপর জেনারেল জিয়াউর রহমান সাহেব সহ আরো যে সেক্টর কর্নেল রয়েছেন সেক্টর কমান্ডার রয়েছেন তারা আক্রমণের কেন্দ্রবিন্দু হবেন এতে কোনো সন্দেহ নেই যাই হোক এই জন্য বিএনপি যে স্ট্যান্ডটা নিয়েছিল সেই স্ট্যান্ডটা থেকে কি কারণে মিস্টার নিজেকে গুটিয়ে নিলেন আমি বলতে পারবো না কিন্তু এগুলো কারণে কি হচ্ছে নিত্য নতুন ড্রামা তৈরি হচ্ছে এখন এখানে যে জটিলতা সেই জটিলতাগুলো কিন্তু আমাদের চাইতে যারা উপদেষ্টা রয়েছেন বা সরকার যারা কর্তা ব্যক্তি রয়েছেন তাদের জীবনকে তসমস করে দিচ্ছে প্রতি মুহূর্তে তারা বিশ্বাস হারিয়ে ফেলছেন প্রতি মুহূর্তে তারা আস্থা হারিয়ে ফেলছেন আপনি চিন্তা করুন যে বঙ্গবন্ধু তো কে চলে গেছেন সেটা মানে আল্লাহবুল আলমায় আল্লাহ তিনি আর জগতে নেই বিজ্ঞান অনুযায়ী তার যে দেহ এটাও মাটির সঙ্গে মিশে গেছে তার আত্মা সেই আল্লাহর জিম্মাতে আছে এটা হয়তো সিজিনে থাকতে পারে ইলিনে থাকতে পারে সেটা ভিন্ন প্রসঙ্গ কিন্তু তিনি এই দুনিয়াতে নেই কিন্তু তার ইতিহাস তার যে কর্ম আহ আপনার আমার অনেকের কাছে যেভাবে গুরুত্বপূর্ণ মনে হয় আবার আপনার আমার অনেকের কাছে ওই যে তার যে কর্ম তার ইতিহাস এগুলো ভয়ঙ্কর মনে হয় এবং অনেকের অস্তিত্বের জন্য অনেকের বেঁচে থাকার জন্য শেখ মুজিব নামটি বঙ্গবন্ধু নামটি বলতে গেলে একটা আজ্রাইলের মতো হয়ে যায় আপনি যদি রাজাকার হন আপনি যদি মুক্তিযুদ্ধ বিরোধী হন আপনি যদি একাত্তরের যে ইতিহাস সেটিকে মুছে ফেলতে চান তাহলে শেখ মুজিবের নামটাই আপনার জন্য একটা হেমলক বিষ কিন্তু আপনি যদি একটা স্বাধীনতা শেষ থাকতে চান একটা স্বাধীনতার যুদ্ধকে আপনি ধারণ করতে চান মুক্তিযুদ্ধকে ধারণ করতে চান কিংবা মুক্তিযুদ্ধ যেভাবে থেকে পর্যন্ত ধীরে ধীরে ধুমায়িত হয়েছে এই বিশাল ইতিহাসের যে অংশ জুড়ে শেখ মুজিবুর রহমানের যে অনবদ্য অংশগ্রহণ তিনি যে কেবলই একজন গুন্ডা ছিলেন না কেবলই একজন সর বডিগার্ড ছিলেন না তিনি যে একজন মেধাহীন মানুষ ছিলেন না এই যে জিনিসটি যারা বিশ্বাস করেন না যারা স্বচ্ছক্ষে দেখেছেন যারা সেই যে পঞ্চাশের দশক ষাটের দশকের যে ইতিহাস তৈরি হয়েছে ইতিহাস বিনির্মাণ হয়েছে এগুলো নিয়ে গবেষণা করেছেন বই লিখেছেন তাদের কাছে বঙ্গবন্ধু শেখ মুজিবুরের যে নাম এই নামটি কিংবদন্তি তো ফলে কি হচ্ছে পুরো বাংলাদেশে কিন্তু দুটো অংশে বিভক্ত হয়ে গেছে যারা পঞ্চাশের দশকের ইতিহাস ষাটের দশকের ইতিহাস সত্তরের দশকের ইতিহাসকে ধারণ করে বাংলাদেশের ইতিহাস বিনির্মাণ করতে চান তাদের জন্য বঙ্গবন্ধু হিমালয় আলস বা আরো অনেক কিছু কিলিমান কিন্তু যারা কেবলই মাত্র দু সালের জুলাই মাসের ঘটনাপুঞ্জি এবং আগস্ট মাসের পাঁচ তারিখ পর্যন্ত ঘটনাপুঞ্জিকে পুঞ্জীভূত করতে চান এবং এই ঘটনা পেছনে আওয়ামী লীগের দশ বছরের অপশাসন দুহাজার চোদ্দ থেকে দু চব্বিশ এর আগ পর্যন্ত তারা কিন্তু বৈধভাবেই ছিল তো এই যে নির্বা মানে নির্বাচনবিহীন ভোটারবিহীন একটা নির্বাচন করে আওয়ামী লীগ যে এসেছে এবং দশ বছরে তারা যে অপকর্মগুলো করেছে তাদের ভাদুকাজ অনেক আছে আমি সেগুলো বলবো না মন্দ কাজের কথাই বলি এই মন্দ কাজকে কেন্দ্র করে যে রাজনীতি ধুমাইত হয়েছে যে গণ অভ্যুত্থানের ক্ষেত্র অধিক্ষেত্র তৈরি হয়েছে মানুষের মনে তৈরি হয়েছে সেটি এসে একেবারে বিস্ফোরিত হয়েছে আগস্ট মাসের পাঁচ তারিখে ফলে কি হল এই যে বিশ বছরের যে কঠোর মেধা শ্রম এই শ্রমের ফসলটা আমাদের ছাত্র জনতা যারা আন্দোলনকারী তারাই এটার মালিক হয়ে গেলেন কারো কোনো আপত্তি নাই তারা তো আমাদেরই সন্তান কিন্তু সমস্যাটা হলো যে তারা এই আন্দোলনের মালিক হয়ে সেই পঞ্চাশের দশক ষাটের দশক বা সত্তরের দশকের যে বাংলাদেশের ইতিহাস সেই ইতিহাসটাকে তারা যদি রিসেট করে দিতে চান তাহলে বঙ্গবন্ধুর মূর্তি শ্রাপ করা কিংবা তার যে ভাস্কর্যের উপর মল ত্যাগ করা এটা আপনার জন্য কোনো সমস্যা হবে না কিংবা বত্রিশ নম্বরের যে বাড়িটি এটা ভেঙে চলে চুরমার করে দিলেও এটা আপনার কাছে একটা আনন্দের বিষয় মনে হবে অন্য যে যাই মনে করবেন কেন আর যদি আপনি যাকে বলা হয় পুরনো ইতিহাসকে ধারণ করতে চান সত্যিকার ইতিহাসকে ধারণ করতে চান তাহলে এই যে বর্তমান যে কর্মকাণ্ড হচ্ছে এই কর্মকাণ্ড আপনাকে পাগল বানিয়ে ফেলবে অস্থির বানিয়ে ফেলবে যাকে বলা হয় আপনাকে রীতিমতো আপনাকে ঘুমাতে দেবে না এখন বাংলাদেশে কিছু লোক নয় এটা বিরাট অংশের মানুষ ঘুমাতে পারছেন না বেদনা কষ্ট হতাশা ক্রোধ ক্ষোভ তাদেরকে তাড়িত করছে আর কিছু মানুষ এই যে অন্যের যে বেদনা কষ্ট দেখে আনন্দ পাচ্ছেন এবং উল্লাস করছেন এবং তারই কথায় একটা ছবিকে কেন্দ্র করে এই বাংলাদেশে তুলকালাম ঘটনা ঘটছে বঙ্গবন্ধু তো ছবিতে বঙ্গভবনের থাকলেন বা না থাকলেন কিছু আসে যায় না যাই এখন সেই ছবি যিনি নামিয়েছেন এখানে যেটি ইতিহাস সাহিত্য সংস্কৃতির যে ঘটনাগুলো ঘটলো তার বাইরে যেটি হলো সেটি হল লিগাল বা আইনগত যে বিষয়টি অর্থাৎ এখন যে সংবিধান তো রোহিত হয়নি সংবিধান ছুড়ে ফেলে দেওয়া হয়নি এই সংবিধান অধীনে তার উপদেষ্টা মানে রাষ্ট্রপতির উপদেষ্টা হিসেবে শপথ গ্রহণ করেছেন সংবিধান বলবৎ আছে ফলে সংবিধানের যে ধারা অনুধারা অনুযায়ী বঙ্গবন্ধুর সঙ্গে তার পরিবারের সঙ্গে যদি আপনি যত এটাকে আইন বলেন বলেন লিখিত আছে আপনি আপনি এখন এখন পর্যন্ত পর্যন্ত সেটাকে বাদ সেটা কোনো কোনো অবস্থাতেই দিয়ে সাংবিধানিক এই বিষয়টিকে ডক্টর আসিদ নজরুল সাহেব খুব ভালো করে জানেন যে কোনো এরকম কোন অধ্যাদেশ অটোমেটিক বাতিল হয়ে যাবে যেটা সংবিধানের সঙ্গে কনফ্লিট করে একটা সংবিধানকে ছুঁড়ে ফেলে দেওয়া এবং এটাকে গ্রহণ করা বা নতুন একটা সংবিধান কিভাবে তৈরি হয় এটা আমরা আইনের ছাত্র হিসেবে জানি এইরকম কোনো প্রেক্ষাপট এখন পর্যন্ত মানে এই যে আগস্ট জুলাই আগস্ট বিপ্লবের ফলে এমন প্রেক্ষাপট তৈরি হয়নি যে প্রেক্ষাপটের ফলে যে কারণে একটি সংবিধান নতুন রচিত হতে পারে গৃহীত হতে পারে এবং পুরনো একটি সংবিধান ফেলে দিতে পারে এরকম কোন একটা সিঙ্গেল একটা ডটের মতো ঘটনা ঘটেনি এখন অনেকে বলছেন কিন্তু আমার বিশ্বাস তারা আইন বিজ্ঞানের ছাত্র নন দূরে স্পুডেন্স তারা জানেন না যার জন্য সংবিধান এখন কিন্তু একটা বিশাল বাধা এবং সেই সংবিধানের যে আর্টিকেল অনুযায়ী সংবিধানের আইন সুপ্রিম আইন এই আইন কেবলমাত্র হাইকোর্ট ব্যাখ্যা করতে পারে কিন্তু এই আইন হাইকোর্ট বাতিল করতে পারবে না তো যাই হোক এখন সেই আইন অনুযায়ী বঙ্গবন্ধুর ছবি থাকতে হবে একটা রায় আছে জয় স্লোগান দিতে হবে এরপর সেই বঙ্গবন্ধুর পরিবার নিয়ে কটুক্তি করা যাবে না এখন আপনি কটুক্তিতে দূরের কথা আপনি পায়খানা করে দিচ্ছেন পেশাব করে দিচ্ছেন এবং এটা বাড়তে বলতে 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 আপনি একেবারে যাকে বলা হয় প্রধানমন্ত্রীর যে সরকারি বাসভবন রাষ্ট্রীয় বাসভবন সেটা শেষ করে দিয়েছেন শেষ করে দিয়ে এখন আপনি যে প্রেসিডেন্ট রাষ্ট্রপ্রধান সেই বাসভবন পর্যন্ত পৌঁছে গিয়েছেন এবং এখন এই কর্মকাণ্ডের ফলে আপনার আছে আপনি কি সবকিছু ঠিকঠাক মতো করেছেন বা এই কাজগুলো করার ফলে কি লঙ্ঘিত হয়েছে তা যদি হয় তাহলে আপনার অবস্থানটা কি বিনোভ আপনি কি শপথ ভঙ্গ করেছেন অথবা আপনি কি শপথ নিয়েছেন এই জিনিসগুলো যেভাবে এখন আলোচনা হচ্ছে এবং আগামী দিনে যেগুলো আলোচনা হবে তার চেয়ে বড় একটা বিষয় হলো বঙ্গভবন কি জনাব মহাপুর চালান নাকি ডক্টর মোহাম্মদ ইনুস চালান নাকি রাষ্ট্রপতি জনাব শাহাবুদ্দিন চুপ্পু চালান এ রাষ্ট্রের যে নিরাপত্তা সেটা পুলিশ সেনাবাহিনী থেকে শুরু করে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী কিংবা রাষ্ট্রপতির যে দপ্তর এবং রাষ্ট্রপতিকে রক্ষা করার জন্য যে পিজিআর রয়েছে এখন এই যে প্রেসিডেন্সিয়াল গার্ড রেজিমেন্টের পেছনে আমরা প্রচুর টাকা পয়সা খরচ করি এখন সংবিধানে যে জিনিসটি লিখা রয়েছে সেটির একটা ছবি দেখা গেল একজন মন্ত্রী পদমর্যাদার একজন ঢুকে সেখান থেকে একটা ছবি নামিয়ে ফেলতে পারেন বঙ্গভবনে যে কোনো অক্ষুণ্ণ থাকে তাহলে তো চুপ্প সাহেবের কোনো ক্ষমতা নেই সেনাপ্রধানের কোনো ক্ষমতা নেই পিজিআর এর কোনো ক্ষমতা নেই এবং পিজিআর কোনো দরকারও নেই তো এই বিষয়গুলো নিয়ে প্রতিদিনই এমন সব জটিল পরিবেশ পরিস্থিতি তৈরি হচ্ছে বিতর্ক তৈরি হচ্ছে না যায় বলা না যায় চুপ থাকা না যায় দেখা না যায় কান বন্ধ করে রাখা ফলে কি হচ্ছে কেবল আমি নয় আমাদের জাতির অনেক মানুষ রীতিমতো শারীরিক মানসিকভাবে ক্রমশ বিকলঙ্গ হয়ে যাচ্ছে